গুড মর্নিং, নমস্কার। এদিকে তাকাও।
মেশিন ভরে দেবে মানে?
ওই কলকাতায় সে দেখো না জুস করে।
ও না দাদা কত? বেরিয়ে গেলাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। কি হয়েছে?
Good morning Shreyansh, good morning করো তো। গুড মর্নিং, নমস্কার। এদিকে তাকাও, কোন দিকে তাকাচ্ছ? এই দেখো ক্যামেরা। Welcome back to our channel. আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রেয়াংশ, আর আমরা অনেকক্ষণ উঠে গেছি, উঠে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, আমাদের প্রার্থনা হয়ে গেছে। এখন আমি যাব একটু বাজারে, আমি বাজারে যাব। আর শ্রেয়াংশ বাবু ঘুরছে, ওর মা তো কাজ শুরু করে দিয়েছে। বাজার থেকে এসে তারপর চা খাবো। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন।
দাও দাও দাও, কড়াইশুটি দাও তাড়াতাড়ি। আমার দাদা একটু ক্যারি ব্যাগে গলার টপের ভালো হবে ফুল। আর পেঁয়াজ কলি কত? দে অল্প করে দে ঠাকুর।
টাকা সেই সব চলে গেছে ওইদিকে।
দুটো দে, দুটো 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 দে, দুটো। হ্যাঁ ব্যাস, যা ওজন হবে দে। তোর মূল্য কত?
ডগা দেখে দে, ভালো দেখে দে।
একদম সব ঢোকা
হ্যাঁ
ব্যাগ ধরো,
ভালো হবে
একদম স্পেশাল মালে
কি রে? না কি ভালো দেখে দিয়েছিস তো? কত?
ব্যাগ ধরো।
ছোট পাতা নেই?
না তোর তো ছোট আর কি দেবো? কুমড়ো আমার না, কুমড়ো ওর ওই যদি বাড়ে তুই
এইটা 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 ছোট পাতা না?
ওটা ভালো হবে না, এইটা ভালো হবে বলছি তো নেয় না। কমনি চেক করা কত আগে আর লোক
ও কত কত দিচ্ছিস কেন?
10 টাকা এটা দিচ্ছি, গুতাড়ি বেচছি আগে আজ ভর্তি করে।
ঢুকিয়ে দাও ভালো করে।
আর টমেটো কোটা দেবো 20 টাকা,
না না টমেটো নেবো না আমি।
1.5 কিলো আছে, 1.5 কিলো।
ও 1.5 কিলো থাক আর তোর 2 কিলো থাক, ছোট দিস না। না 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 নিয়েছি। মেশিন ভরে দেবে মানে?
ওই কলকাতায় সে দেখো না জুস করে,
ও না না, ও টক হবে, ও তো চিনি দিয়ে খেতে হবে,
ওই চলবে না। হ্যাঁ ও চলবে
ঘরে চিনি দিয়ে খাওয়া যাবে না। তুই এ দেখে দিবি কিন্তু, লেবু পচা যেন না হয়।
না, না
এ মিষ্টি হবে তো?
মিষ্টি শেষ হয়ে গেল।
আর কি দিবি? আর তো কিছু নেই তোর কাছে।
আর তুমি তো আপেল টাপেল খাচ্ছ না, আর আমি বলো বলো আপেল ভালো আপেল আছে দিচ্ছে না।
কোথায় আপেল? ভালো আপেল নেই তো, কি করবো, আর তো কিছু নেই। আপেলই দে, কটা শাক আলু দে। এ কতগুলো দিচ্ছি? অতগুলো নেবো না।
10টা দিই, 11টা দিই, 100 টাকা দিই।
না না,
আর মুসুমি নেই তো, কমলা খাও। কেন টাইট দেখে দিয়েছি, 2-3 দিন, হ্যাঁ 2-3 দিন রেখে খেতে পারবে।
টাইট দেখে দে তাহলে। হ্যাঁ না না না, ও নেবো না আমি, ওই আপেল this না,
দিলাম তো, আর কি আমি তোমাকে দিলাম, তুমি এ নাও তো
ছোট রে, দিস না দিস না। না না না, ও ছোট নেবো না আমি, অত ছোট নেবো না।
হেভি
সার্ফ এক্সেল কতটা দিয়েছিস? 2 কিলো। আর এ দে, চিনিটাকে আলাদা দিয়েছিস তো? আমার ব্যাগে জায়গা নেই। আর ওই চিনির সঙ্গে সার্ফ দিলে তো যদি গন্ধ ধরে না। আহ
এই তো মুড়ি কি বাদাম না চানাচুর?
দাদা কত কত দা? বাজার করে এসছি শ্রীয়াংশবাবু বাজারে, এই যে লঙ্কা গোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেয়, সেটাই করছে ও। আর এই যে আজকের আমাদের সবজি বাজার, তার সঙ্গে অল্প একটু ফল বাজার রয়েছে। যাক, বাজার হয়ে গেছে, এবার একটু চা খাবো, চা খেয়ে চুমকিকে নিয়ে বেরিয়ে যাবো স্কুলে। আর এখানে মাইকে একটা সোশ্যাল সার্ভিসের কাজ হচ্ছে, ওই জন্য একটু আওয়াজ হচ্ছে। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার টিফিন, শ্রীয়াংশের টিফিন হয়ে গেছে, রুটি তরকারি খেয়ে নিয়েছে। আর আমার হচ্ছে এই যে ব্রাউন ব্রেড আর পিনাট বাটার, এই যে। আর শ্রীয়াংশবাবু এই যে বসে বসে লঙ্কা ছাড়াচ্ছে। নাও তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নিয়ে এবার আমি আবার উঠবো, তাড়াতাড়ি নাও। গরম গরম কফি দিয়ে দিয়েছে চুমকি। আবার টিফিন হয়ে গেল। শ্রীয়াংশ এখন এই যে কড়াইশুটি ছাড়াচ্ছে, মটরশুঁটি। ও যেরকম লঙ্কাটাও ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেয়, এরকম এই যে লঙ্কা ছাড়ানো হয়ে গেছে শ্রীয়াংশের। এই যে এবারে মটরশুঁটিটা ছাড়াচ্ছে, মটরশুঁটি ছাড়িয়ে রেখে দেবো। যাই হোক, আর আমি একটু চাটা খেয়ে নিই, দোকানে কোনো কাজ করতে পারিনি, দোকান থেকে ফোন করছে বারবার করে। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে, চা না কফি কফি কফি, যাই হোক কফি খাচ্ছি কদিন। সন্ধেবেলায় তো আর কফি খাওয়া হয় না, সন্ধেবেলায় তখন লাল চা খাই। আর এই সকাল টাইমটা এক টাইমটা একটু কফি খাই, তা সেটাও আবার এই গরম, এই ঠান্ডা কটা দিন, গরম হলে আর তো খাবো না। তো যাই হোক, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো।
বেরিয়ে গেলাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাচ্ছি। চুমকি বেরিয়ে গেছে, স্কুলে যাবে, বেরিয়ে গেছে। চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। শ্রীয়াংশবাবু ঘরে একা আছে, দেখি কি করছে। আর আমি স্কুলে দিয়ে চলে আসলাম। বাড়িতে অনেক কাজ আছে, কোনো কাজ করতে পারিনি। পিছনটা একবার একটু ঘুরে দেখে নি। আজকে এত দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে চুমকি কফি দিয়েছে, কফিটা সম্পূর্ণটা খেয়ে যেতে পারিনি। দুটো কফি খেয়ে কফি ঢাকা দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। আগে ওকে স্কুলে পৌঁছে দিই, তারপরে আমি এসে কফি খাবো। এবারে চলে তো আসলাম। এবার শ্রীয়াংশ বাবুকে টিফিন করানোর ব্যাপার আছে। চুমকি আবার বলে গেছে একটু উনি শাক কেটে রাখতে, শাক এনেছি আজকে, দুরকম শাক বলেছিল একরকম, পেয়ে গেছি দুরকম ভালো শাক। পালং শাক পেয়েছি আর তার সঙ্গে লাউ শাক।
আগে পালং শাক নেওয়া হয়ে গেছে, তারপর দেখছি ভালো লাউ শাক। লাউ শাকটা সবসময় পাওয়া যায় না, তাড়াতাড়ি করে লাউ শাকটাও নিয়ে নিয়েছি, ওটাও নিয়ে নিয়েছি। এবারে সুমকি বলছে তাহলে এনেছো যখন আমাকে শাকটা একটু কেটে দিতে হবে। তো যাই হোক, আমি পালং শাকটা কেটে রাখবো, বলে গেছে। আর অন্যান্য দোকানের কাজ আছে, বাড়ির কাজ আছে, শ্রেয়াংসকে টিফিন করানো আছে। আমি তো টিফিন আর করবো না, অনেক ভারী টিফিন করে ফেলেছি সকালে। যাই হোক, আমি একটু কফিটা খাবো শুধু। তো যাই হোক, খাওয়ার আগে আগে দোকানের কাজটা একটু সেরে নিই। দোকানের কাজ অনেকক্ষণ ধরে পেন্ডিং আছে, সকালবেলা এক খেপ করেছি আর এখন একটু করে নিই। যাই হোক, দোকানের কাজটা সারি।
3,000 years later.
School থেকে চলে এসছে, আজকে কি হেঁটে?
হ্যাঁ, আজ শনিবার হাফ ডে চলে আসলাম হেঁটে।
হাঁটতে হাঁটতে। বাবু ঘুমায়নি, জেগে আছে।
ফোনটা করেছিলাম কিন্তু তখন আমি অনেকটা রাস্তা চলে এসেছি, ওই জন্য।
মা তো এসে গেছে। হ্যাঁ, মা এসে গেছে তো। হ্যাঁ, মা রান্না করবে তো। তো তুই রান্নাঘরে কি করছিস? কি কি নিয়ে গেছিস রান্নাঘরে? ঠিক আছে, মা আসছে, আসুক, মা আসুক, মা করবে। হ্যাঁ হ্যাঁ
খেতে বসে গেছে। শ্রেয়াংসের প্রিয় আজকে কই মাছ ফুলকপি দিয়ে।
হ্যাঁ, প্রিয় ওদিকে কেক খেয়ে বসে আছে একা।
শুধু কেক খেয়ে যাচ্ছে, ভাত খাওয়ার আগে কেকটা খেলো।
ভাত খেতে পারবি তো? কেক খেয়েছিস কেন? তোকে বারণ করলাম না যে মা চলে এসছে।
বারণ করলে কথা শোনে ও।
2,000 years later.
হাত কেটে গেছে, হাত কেটে গেছে, গাজর কাটতে
কি হয়েছে? বাহ, সবজি কাটছিলে তো। আমি এই দোকান থেকে ফিরলাম, আজকে আর ভিডিও করতে পারিনি, অনেক কাজের ঝামেলায় ছিলাম। আমি দোকান থেকে এসে দেখছি হাত ধরে দাঁড়িয়ে আছে।
গেছে, খুব রক্ত বেরোচ্ছিল, আঙুলের মাথা কেটে গেছে এই গাজর কাটতে গিয়ে।
আরে তুই কি করছিস? হ্যাঁ, মায়ের হাত কেটে গেছে।
ও আজকে রান্না করবে।
এই শ্রেয়াংস,
শ্রেয়াংস, তুমি রান্না করে খাওয়াবে? আমার তো হাত কেটে গেছে, কি হবে? রক্ত পড়ছে যে খুব, কি হবে শ্রেয়াংস?
তুই ডাকিসনি আমাকে? হ্যাঁ, শ্রেয়াংসের একটু মুডটা খারাপ আছে।
ও আলু দিয়ে যাচ্ছে বারবার এসে, আর আমি কি যেন তাকাতে গিয়ে আর হয়েও গেছে, সঙ্গে সঙ্গে আমি মানে হাত কেটে
যাক, রক্ত বন্ধ হয়েছে কি?
এখন হয়েছে। এই পাতার রস দিতে রক্ত বন্ধ হয়েছে।
বাবা, তা আমাকে ডাকতে হয় না, আমি তো নিচে দোকানে ছিলাম।
এর আগেও একদিন হাত কেটে গেছিল কদিন আগে, তখন এতটা রক্ত পড়েনি, কিন্তু আজকে খুব মানে রক্ত পড়লো।
কাছে কি অবস্থা? কিরে, মায়ের হাত কেটে গেছে, তুই আমাকে ডাকিসনি?
ও আর কি বোঝে, ও ভাবছে তরকারি কাটা হচ্ছে না, মা দাঁড়িয়ে আছে হাত ধরে।
শ্রেয়াংস, শ্রেয়াংস বাবু চলে এসছে। না বিস্কুট দাও বাবা আমাকে, তুমি বিস্কুট নাও, আমাকে বিস্কুট দাও। ওই যে চুমকি রচা দিয়ে দিয়েছে। এই যে হাত কেটে গেছিলো, ওই জন্য একটু দেরি হয়ে গেছে, রক্ত পড়াটা বন্ধ হয়েছে, সঙ্গে সঙ্গে চা করে দিল। বললাম একটু চা খাবো।
আর শ্রীয়াংশবাবু যে বিস্কুট নিয়ে বসে গেছে, তার আগে শুধু শুধু জেলি খেয়ে নিয়েছে আজকে, শুধু শুধু জেলি খেয়ে নিয়েছিস। হ্যাঁ, আমি একটু চা খাই, চা খেয়ে একটু দোকানের আর কিছু কাজ আছে সেগুলো শেষ করব, শেষ করে তারপরে আবার বাড়ির কাছে একটু হাত দেবো। তাড়াতাড়ি করে করতে হবে, কিন্তু আজকের মনে হচ্ছে একটু দেরি হয়ে যাবে, কারণ আজকের বিকাল থেকে অনেকগুলো কাজ ছিল, ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ ছিল, তো তার জন্য কোনো ভিডিও করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, তাড়াহুড়ো করে কাজগুলোকে সেরেছি। যাই হোক, এখন এই যে শ্রীয়াংশবাবু বিস্কুট খাচ্ছে, আর আমি একটু গরম গরম রচা খেয়ে নিই। আর চুমকির হাতটা কেটে গেল, আমি তো এসে দেখছি মুশকিল হয়ে গেল। আর কাজের হাত আবার ডান হাতে গেছে, কাজের হাত ও সবসময় কাজ বাজ করে, জল লাগবে, কি হবে তা কে জানে। অনেকটা ডিপ হয়ে গেছে দেখলাম, ঠিক নোকের একদম ধার থেকে, মানে ওই বটি দিয়ে গাজর আর এ কাটছিল রাত্রের প্রিপারেশনের জন্য, ডিনারের জন্য, আর পুরো একদম ফাল হয়ে গেছে, ডিপ হয়ে গেছে অনেকটা, অনেকটাই রক্ত পড়েছে। যাই হোক, এখন রক্তটা বন্ধ হয়েছে, এখন দেখি।
হাতে তরকারি বসিয়েছি আজকে, বিট, গাজর আর অল্প আলু আছে। আর এই যে শ্রেয়াংশ দেখছে, শ্রেয়াংশের পছন্দের। হোক হোক, দেরি আছে এখনো, যাও তুমি গিয়ে বসো।
সমস্ত কাজ কমপ্লিট করে আর ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। শ্রেয়াংশও ফ্রেশ হয়ে নিয়েছে, চুমকি ডিনার প্রিপারেশন করছে। আর এবার আমি বসবো একটু প্রার্থনায়। আজকে সারাদিন একটু হ্যাট্রিকের মধ্যে গেছে, আর সারাদিন একটু ব্যস্ততার মধ্যে যেয়েছে, যার জন্য আমি খুব বেশি ভিডিও করতে পারিও নি, এর আগেই বললাম আপনাদের। তো যাই হোক, সন্ধ্যের পর থেকে একটু ফ্রি হয়েছিলাম। তা আজকে আর শ্রেয়াংশকে নিয়ে যাওয়া হয়নি, শ্রেয়াংশ একটু জেদাজেদি করছিল, যাই হোক তারপরও নিজে নিজেই নর্মাল হয়ে গেছে, ওই জন্য আর নিয়ে যাওয়া হয়নি। তবে এবার নিয়ে যেতে হবে, অনেকদিন গ্যাপ পড়ে গেছে তো, এবার নিয়ে যেতে হবে। তো যাই হোক, আর দেরি করবো না, এবার একটু প্রার্থনায় বসবো। আর কোনো রিপ্লাই করতে পারিনি আজকের এ পর্যন্ত। রাত্রের দিকে চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। আবার কালকে তাড়াতাড়ি উঠতে হবে, কালকের হচ্ছে সানডে, আমাদের চার্চে যাওয়ার দিন, আমরা সকালবেলা চার্চে যাব। তারপরে সানডেতে আমাদের একটু বাজারঘাট করে রাখতে হয় সারা সপ্তাহ। আর এখন একটু প্রার্থনায় বসি, প্রার্থনার পর দেখা হবে ডিনারের টেবিলে। ডিনার দিয়ে দিয়েছে, আর আজকের ডিনারে শ্রেয়াংশের খুব প্রিয় ডিনারগুলোই ওর মা ওর জন্য করে, ও খুব ভালোবাসে বিট আর গাজরের তরকারি, এটা খুব ভালোবাসে ও খেতে। আর গরম গরম রুটি ওর মা ওর জন্য করে দেয়, আর আমরাও খাই। যাই হোক, আমিও খেতে বসে যাব।
খেয়ে উঠে তারপরে কথা হচ্ছে। বিছানা তো পুরো রেডি করে দিয়েছে চুমকি, আর ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছে। ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছে। শ্রিয়াংশ তো পরে আসবে, ও মা যতক্ষণ না আসবো আসবে না। তো যাই হোক, আমি শুয়ে পড়বো, দেরি করবো না। যেটা তোমার বললাম কালকে চার্চে যাওয়ার রয়েছে, আর সুতরাং দেরি করবো না। আমি এখন শুয়ে পড়ছি, আর শ্রিয়াংশরা ওর মা ও শ্রিয়াংশকে নিয়ে এসে ওরা পরে শুয়ে পড়বে। তো যাই হোক, এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।